من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم জবান খুলে দুরূদ পড়ি আর সামনে আসি, একটু কষ্ট করে সামনে আসেন সবাই, একটু কষ্ট করে সামনে আসেন, সামনে আসেন, একটু কষ্ট করে সামনে আসেন, একটু সামনে আসেন।
টাইম করে ছেড়ে দেবো, বেশি টাইম নিব না, মানে সব উপস্থিতি হয়ে গেছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আর বোনে বড় বোনে কোরআন খতম দিছে, আমার শ্বশুর শাশুড়ির নামেও দোয়া করবো তোমার নানার নাম, ঠিক আছে?
হুম। সাদা কাফনে জড়ালে আমায়, সবাই আমার হবে পর, রঙিন পৃথিবী ছেড়ে যাব, কবর হবে আপন ঘর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মনরে আমার ভেবে দেখো, ধরাই রবে কতদিন, কি আয়োজন করেছ তুমি যেথায় রবে চিরদিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله لا إله إلا الله لا إله জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মরহুম সিদ্দিকুর রহমান সহ আমার মামা মুজিবুর রহমানের যত আত্মীয় স্বজন কবর দেশে চলে গেছেন, তাদের রুহের মাগফিরাতের জন্য আয়োজিত আজকের এই মিলাদ মাহফিলে উপস্থিত অধ্যকার মহতি অনুষ্ঠানের সুযোগ্য সম্মানিত সভাপতি এবং উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে আমার শ্রদ্ধেয় মামা সাবেক চেয়ারম্যান জনাব রফিকুল ইসলাম এবং হরিশপুর থেকে এসেছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই হাসান ভাই, উপস্থিত হজরত উলামায়ে কেরাম, সম্মানিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান মনিব দয়াময় রব্বুল আলামিন এমন একটি সুন্দর জালসায় আমাদেরকে আসার বসার সুযোগ দান করলেন। এজন্য আল্লাহ পাকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সরকার দু আলম নবী পাকের প্রতি, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা তো ব্যবসার কাজে, পারিবারিক কাজে, সামাজিক কাজে, রাজনৈতিক কাজে এই শীতের মধ্যে কষ্ট করে অনেক জায়গায় এক ঘন্টা দুই ঘন্টা সময় ব্যয় করি না, করি কি না? করি তো। তো আমরা যে জায়গাটাতে আসলাম, এই জায়গাটা অত্যন্ত দামি একটা জায়গা। সুতরাং এই জায়গাটাতে যদি একটু কষ্ট করে আধা ঘন্টা সময় বা একটা ঘন্টা সময় ব্যয় করি, এটা কি আমাদের লাভ হবে না লস হবে? তাহলে আমরা কি রাজি আছি কিনা? ইনশাআল্লাহ। অল্প সময় কয়েকটি কথা বলে মিলাদ কিয়াম করে দোয়া করে ইনশাআল্লাহ অনুষ্ঠান শেষ করে দেব। বন্ধুগণ আমার, এই ধরনের মজলিসের আয়োজন কেন করতে হবে? এই মজলিসটা করলে লাভ কি? হাদিসটা আমি মাঝে মধ্যেই বলে থাকি। আমরা এখানে বসেছি জিকিরের উদ্দেশ্যে, দুরূদ শরীফ পাঠ করব, জিকির করব, ভালো ভালো কথা বলবো, শুনবো, এই তো আল্লাহ এবং তার রসুলের গুণগান করব, ঠিক কিনা? এজন্য আমরা বসেছি। নবীজি আমার বলেছেন এই ধরনের মজলিসের লাভটা কি যদি আমরা জানি তাহলে এখানে বসে থাকতে ভালো লাগবে, ঠিক কিনা? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান মুবারকে বলেছেন, قال النبي صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله إلا حفتهم ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু। আল্লাহু আকবার বলেন। নবীজি আমার ডেকে বলেন, রে আমার উম্মতেরা, তোমরা লক্ষ্য করে শোনো, দুনিয়ার জমিনের মধ্যে যখন কোনো কওম, যখন কোনো সম্প্রদায় আল্লাহ পাকের জিকির করার জন্য বসে যায়, ইয়াযকুরুন আল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা, ওই জায়গাটার মধ্যে রহমতের ফেরেশতারা তাদেরকে তাদের রহমতের ডানা দ্বারা বেষ্টন করে ফেলে। বলে সুবহানাল্লাহ। এটা গেল এক নাম্বার। দুই নাম্বারে হলো ও গাশিয়াতুহুমুর রহমা, যার বাড়িতে এই ধরনের মজলিসের আয়োজন করা হবে, যেখানে জিকির করা হয়, দুরূদ শরীফ পাঠ করা হয়, এমন জায়গাতে যখন কওমের মানুষগুলো বসে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপরে রহমত বর্ষিত হতে থাকে। বলি সুবহানাল্লাহ। এটা গেল দুই নাম্বার। তিন নাম্বারে হলো ও নাযালাত আলাইহিমুস সাকিনা, ওই মুজিবুর রহমানের বাড়িতে ওই প্যান্ডেলের নিচে যারা বসে আছে, যারা জিকির করতেছে, দুরূদ শরীফ পাঠ করতেছে, আল্লাহর হাবিব বলেন ও নাযালাত আলাইহিমুস সাকিনা, ওই মজলিসের মধ্যে যতগুলো, আল্লাহর হাবিব বলেন ওই মজলিসের মধ্যে যতগুলো বান্দা বান্দি থাকবে, যত উম্মত আমার থাকবে, প্রত্যেকের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে সাকিনা প্রশান্তি বর্ষিত হতে থাকবে। বলি সুবহানাল্লাহ। তিনটা গেল। চার নম্বর হলো দুনিয়ার জমিনের মধ্যে যেমন মানুষগুলো বসে মজলিস করে, জিকির আজকার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, যাকারহুমুল্লাহু ফিমান ইনদাহু, আমার ফেরেশতারা তোমরা শোনো, দুনিয়ার জমিনের মধ্যে অমুকের বাড়িতে বসে আমি আল্লাহর জিকির করতেছে। বলি সুবহানাল্লাহ। চারটা ফজিলত এই ধরনের মজলিসের, সুবহানাল্লাহ বলি। তাহলে এই ধরনের মজলিসে আসা লাভ না ক্ষতি? আমরা আসবো কিনা? অবশ্যই আসবো ইনশাল্লাহ। বন্ধুগণ আমার, আজকের এই জালসার আয়োজন করা হয়েছে আমার বিদায়ী মামা সিদ্দিকুর রহমানের রুহের মাগফিরাতের জন্য, সন্তান তার পিতার রুহের মাগফিরাতের জন্য আয়োজন করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবু যিকরুল্লাহ। সুবহানাল্লাহ বলি। প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার জন্য উপাদান রয়েছে। কাপড় পরিষ্কার করবেন, ডিটারজেন্ট পাউডার আছে, উঠান বাড়ি ঝাড় দিবেন, ঝাড়ু আছে, দাঁত পরিষ্কার করবেন, ব্রাশ আছে। যা কিছু পরিষ্কার করতে চান প্রত্যেকটা জিনিসের উপাদান আছে, ঠিক কিনা? নবীজি আমার ডেকে বলেন, লিকুল্লি শাইইন সিকালাতুন, প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার জন্য পরিষ্কারক উপাদান রয়েছে।
সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ, মানুষের অন্তর পরিষ্কার করার জন্য একটা উপাদান আছে, সেই উপাদানটা হলো আল্লাহর জিকির। বলি সুবহানাল্লাহ। একটু জিকির করি, আল্লাহ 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 আল্লাহ। সংক্ষিপ্ত করে দেব, সংক্ষিপ্ত করে দেব। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সন্তান কেন তার পিতামাতার জন্য দোয়ার অনুষ্ঠানের আয়োজন করবে? আল্লাহ পাক কালামে পাকে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিচ্ছি। এক নম্বরের নির্দেশ হলো ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমাদের রব নির্দেশ দিচ্ছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব করো না, অন্য কারো গোলামি করো না। আল্লাহু আকবার বলেন। এটা হলো এক নাম্বার নির্দেশ। দুই নম্বরে হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ আচরণ করো, উত্তম ব্যবহার করো। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যখন তোমাদের পিতামাতা দুইজন অথবা তাদের একজন বৃদ্ধ অবস্থায় তোমাদের সামনে উপনীত হয়ে যায়, ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ওয়ালা তাকুল লাহুমা উফফিউ, তোমরা তোমাদের বৃদ্ধ পিতা মাতার প্রতি বিরক্ত হবে না, বিরক্তিসূচক সামান্য একটা শব্দ উফ শব্দটাও ব্যবহার করবে না। বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, ছোট সন্তানদের মতো অনেক সময় আপনার বিভিন্ন ধরনের দাবি দাওয়া করে, অযৌক্তিক দাবি দাওয়া করে। আমার তিন বছরের এক বাচ্চা আছে, বিয়ে করছি আমি বারো বছর। এখন আমার তিন বছরের বাচ্চা আমার বিয়ের ভিডিও দেখে বলে, বাবা তোমার বিয়েতে আমারে কেন নিয়ে গেলে না? সেই কান্নাকাটি করে। আচ্ছা বলেন তো, ওর বয়স হলো তিন, আমার বিয়ের বয়স বারো, তাহলে ওর কি <laughs> বিয়ের আগে কি আর ওর জন্ম হয়েছে বলেন? এখন কান্নাকাটি করে, বলে যে তোমার বিয়েতে আমাকে কেন নিয়ে গেলে না? বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, তাদের সাধারণ জ্ঞান বুদ্ধি অনেকটা লোপ পেয়ে যায়, ওই ছোট বাচ্চার মতো হয়ে যায়। তারা অনেক সময় অযৌক্তিক দাবি দাওয়া করে বসে। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ওয়ালা তাকুল্লাহুমা উফফিউ, তোমার বাবা মা অযৌক্তিক দাবি করবে, অযৌক্তিক কথাবার্তা বলবে, সামান্যতম বিরক্তিসূচক শব্দ উফ শব্দটাও ব্যবহার করবা না। ওয়ালা তানহার হুমা, তাদেরকে কোনো সময় ধমক দিবা না। অকুল্লাহুমা কাওলান কারিমা, তাদের সঙ্গে কি করো, তাদেরকে সম্মান করে কথা বলো, ইজ্জত করে কথা বলো, শ্রদ্ধার সাথে কথা বলো, ভালোবেসে কথা বলো, নম্র কণ্ঠে মিষ্টি কণ্ঠে তাদের সঙ্গে কথা বলো। বলে সুবহানাল্লাহ। ও পৃথিবীর সন্তানেরা, আল্লাহ পাক রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন অকুল্লাহুমা কাওলান কারিমা। তারপরে আল্লাহ পাক বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রহমাহ, পাখিগুলো যেমন করে তাদের সন্তানদের প্রতি তাদের মমতার মায়া, রহমতের মায়া, ভালোবাসার মায়া প্রসারিত, ডানাগুলো প্রসারিত করে দেয়, তোমরা তোমাদের বৃদ্ধ পিতামাতার জন্য তাদের প্রতি তোমাদের রহমতের ডানা প্রসারিত করে দাও। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সন্তানরা কেন দোয়ার অনুষ্ঠানের আয়োজন করবে? ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রহমাহ ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। পৃথিবীর সন্তানেরা রে, শুধু তাই নয়, দুনিয়ার জমিনের মধ্যে যখন তোমার পিতামাতা থাকবে তখনও তাদের জন্য দোয়া করবা। এই দোয়াটা আমরা পারি কিনা? রব্বির হামহুমা, সবাই পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, ও আমার মালিক, ও আমার প্রভু, আমার রব, তুমি আমার পিতা মাতার প্রতি রহম করো। আমার যে পিতা মাতা জীবিত আছে সেই পিতা মাতার প্রতি রহম করো, অথবা আমার পিতা মাতা কবর দেশে চলে গেছে তাদের প্রতি তুমি রহম করো। কেমন করে রহম করবা, কেমন করে দয়া করবা? শৈশবকালে যখন আমি উঠতে পারতাম না, বসতে পারতাম না, দাঁড়াতে পারতাম না, নিজের কাজগুলো নিজে করতে পারতাম না, নিজের খাবারটা নিজে খেতে পারতাম না, পায়খানা প্রস্রাব বিছানায় করে দিতাম, ওই রকম অসহায় অবস্থায় আমার বাবা মা যেমন করে আমার প্রতি ইহসান করেছে, রহম করেছে, দয়া করেছে, রব্বুল আলামিন আজকে আমার বাবা মা দুনিয়ার জমিনে বৃদ্ধ হয়ে গেছে, অথবা আমার বাবা মা কবর দেশে চলে গেছে, আমার বাবা মায়ের প্রতি তুমি রহম করো যেমন করে শৈশবে তারা আমার প্রতি রহম করেছে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আলোচনা শেষ করে দেব। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি তার পিতামাতাকে বৃদ্ধ অবস্থায় পেল, কিন্তু তাদের সেবা যত্নের মাধ্যমে তাদেরকে খুশি করে আল্লাহ পাককে সন্তুষ্ট করে জান্নাতে যেতে পারলো না, তারা ধ্বংস হোক। আল্লাহু আকবার বলেন। রাসূলুল্লাহ বলেন, কোনো ব্যক্তি যদি তার মায়ের চেহারার পানে, তার পিতামাতার চেহারার পানে নেক নজরে একবার তাকায়, তাহলে তার আমল নামায় আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা কবুল হজের সওয়াব দেন। বলে সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি আমি মদিনায় যাই, মক্কা শরীফে যাই হজ করার জন্য, কবুল হয়েছে কিনা গ্যারান্টি দিতে পারবো? একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ যদি তার পিতামাতার চেহারার পানে এক শতবার তাকায় তাহলে কি হবে? নবীজি আমার বলেন, যদি কোনো সন্তান তার পিতা মাতার চেহারার পানে এক শতবার নেক নজরে তাকায়, তার আমল নামার মধ্যে একশত কবুল হজের সওয়াব লেখা হবে। বলে সুবহানাল্লাহ। এজন্য যাদের বাবা মা জীবিত আছে, তারা বাবা মায়ের চেহারার পানে রহমতের দৃষ্টিতে, ভালোবাসার দৃষ্টিতে, মহব্বতের দৃষ্টিতে তাকাবেন। পিতা মাতা যখন মারা যায়, রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা তো জীবিত নাই, আমার বাবা মা মারা গিয়েছে, তাহলে তাদের প্রতি আমার হক কি? ভালো করে শুনে নেন, যাদের বাবা মা নেই তারা কি করবেন? এক নম্বরে হলো, তারা যদি ঋণগ্রস্ত হয়ে মারা যান, তারা যদি ঋণী থেকে মারা যান, তাদের ঋণগুলা সর্বপ্রথম আপনারা পরিশোধ করে দিবেন। দুই নম্বরে হলো, তার আত্মীয় স্বজন, নিকট আত্মীয় বন্ধু বান্ধব যারা ছিল, আপনার বাবা মায়ের নিকট আত্মীয় বন্ধু বান্ধব যারা আছে, তাদের সাথে আপনি সদাচরণ করবেন, উত্তম ব্যবহার করবেন। যেমন ব্যবহার আপনি বাবা মায়ের সঙ্গে করতেন, তেমন উত্তম ব্যবহার তাদের সঙ্গে করবেন এবং তাদেরকে আপনি মাঝে মাঝে দাওয়াত দিবেন, খাওয়াবেন, উপহার উপঢৌকন দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনার বাবা মা কবর দেশে শুয়ে থেকে সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলেন। তারপরে হলো, যদি তারা শরীয়ত সম্মত কোনো ওসিয়ত করে যায়, সেই ওসিয়তগুলো আপনারা পালন করবেন। চার নম্বরে হলো, তাদের কবরগুলো জিয়ারত করবেন। পাঁচ নম্বরে হলো, তাদের মাগফিরাতের জন্য দোয়া করবেন। সুবহানাল্লাহ বলি। এমনও পিতামাতা আল্লাহ পাকের দরবারে আরজ করবে, রব্বুল আলামিন, আমি তো এই ধরনের ইবাদত বন্দেগী করি নাই, কিন্তু আমার এত মর্যাদা কেমন করে হলো? আল্লাহ পাক জবাব দেন, ও আমার বান্দা, তুমি নেক সন্তান রেখে এসেছো, সেই সন্তান তোমার জন্য মাগফিরাত কামনা করেছে, ক্ষমা প্রার্থনা করেছে, এজন্য আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। যাদের পিতামাতা নাই তারা এই বিষয়গুলো মনে রাখবেন এবং এই আমলগুলো করার চেষ্টা করবেন। সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদ সাল্লাল্লাহু।